আসসালামু আলাইকুম।
ওই স্বামী ওই স্বামীর কাছে যায়, স্বামী না ওইটা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আজকে আমাদের সাহেবের কি চার্জ থাকে কি?
হ্যাঁ, তোমার কথা শুরু করো। আমি কথা বলি না।
এই, যখন কেউ কথা বলবে, প্লিজ, যখন কেউ কথা বলবে আমরা কিন্তু সেই কথাটা শুনবো। আমরা যদি সবাই কথা বলি তাহলে কিন্তু আমরা তার কথা শুনতে পাবো না, এইটা করা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। শামিমা, শুরু করো তোমার কথা।
আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষক তো কোনো চোর না, কারণ তারপরে ওদের হাতে কেন হাত করা পরানো হচ্ছে? ওদেরকে, তার মানে শিক্ষকদেরকে কেন মারা হচ্ছে, মাথা ফাটানো হচ্ছে? স্যাররা কেন আন্দোলন করেছে? আর আমাদের বিদ্যালয়ে যতদিন আন্দোলন, ন্যায্য আন্দোলন শিক্ষকদের ফিরে ফেরত না দেবে ততদিন আমরা ক্লাস করব না।
আচ্ছা নাজমা, এই না তাকিয়ে পাশে মইন কই?
হবে না, এটা তো দুঃখের কথা।
মইন কোন জায়গায়? সিফাতুজ্জামান।
বলো, আমাদের ক্লাসে আমাদের সিলেবাস
নাজমা বলো, তারপর মইন বলবো। ভিডিও। আমরা এই মিডিয়ায়
জ্বালাই
পিতা সমতুল্য শিক্ষকদেরকে রাস্তায় টেনে হিঁচড়ে তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদের রক্তাক্ত করা হচ্ছে। আজকে আমাদের বার্ষিক পরীক্ষার সামনে আমরা ক্লাস বর্জন করে রাজপথে এসে দাঁড়িয়েছি। আমরা একমত, যতদিন শিক্ষকদের এই আন্দোলন, এই ন্যায্য দাবি বাস্তবায়ন না হবে আমরা ক্লাসের দিকে যাবো না।
এই কথা বলো না,
এরকম একটা কথা বলো আস্তে আস্তে।
ও পারবে না, সুন্দর বলতে পারবেন, বলো
বলো, সমস্যা নেই, তুমি বলো। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে করো। এই মেয়েটা পারবেন মনে হয়, তাকিয়ে আর এই দুটো ইরানি
বলো না, বলো না, বলো।
আসসালামু আলাইকুম।
পারবেন না?
আমরা চাই শিক্ষক আমাদের পিতার মতন, তাদেরকে কেন এভাবে মারা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম।
তাদেরকে এভাবে কেন মাথা ফাটানো হচ্ছে? তাদের ন্যায্য দাবির মূল্য চাই আমরা। আমাদের ক্লাস বন্ধ করে আমরা যে আন্দোলন করছি, এতে আমাদের পরীক্ষার অনেক ক্ষতি হচ্ছে। সামনে আমাদের পরীক্ষা, এমনি আমাদের সিলেবাসও এখনো শেষ হয় নাই। আমরা কিভাবে পরীক্ষা দেবো? আমরা তো সব শিক্ষকেরা, শিক্ষক শিক্ষার্থীরা ধ্বংসপথে চলে যাচ্ছি। আমরা চাই আমাদের ন্যায্য বিচার, শিক্ষকদের মূল্য বেতন, মূল্য বেতন,
ন্যায্য দাবি, ন্যায্য দাবি
এই আসলে যে বেদ আছে সব জায়গায়
ন্যায্য দাবি মানতে চাই, মানতে হবে।
না বলতে হ্যাঁ বলতে হবে স্যার।
বেদ।
এই
না, তাদেরকে ক্লাসে ফিরিয়ে দিন।
ন্যায্য দাবি।
ক্লাসরুমে ফিরিয়ে দিন। আমরা আবার যেন পূর্বের ন্যায় ক্লাস করতে পারি। আচ্ছা থাক, ওটা বেশি পারে না। মঈন এর সামনে এসে একটা ছেলেদের পক্ষ থেকে তোমরা সালমান শাহর মতো পাম্পে দাঁড়িয়ে একটু কথা বলতে।
জাকারিয়ার বলতে পারো, জাকারিয়া, জাকারিয়া, ইলিয়াস, ইলিয়াস, জাকারিয়া।
এই
আলাইকুম।
আসসালাম।
আমাদের শিক্ষকরা রাস্তায় কেন? আমরা তাদেরকে ক্লাসে ফেরত নিতে চাই। আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া হোক।
সারা দেশের শিক্ষকরা রাজপথে লাঞ্ছিত হচ্ছে কেন?
সারা দেশে শিক্ষকরা রাজপথে লা- লাঞ্ছিত হচ্ছে, তাদেরকে কেন মারা হচ্ছে? তারা তো চোর না। তাদের ন্যায্য দাবি মেনে নিলে তারা ক্লাসে যেতে পারবে।
সামনে আমাদের বার্ষিক পরীক্ষা,
সামনে আমাদের বার্ষিক পরীক্ষা, আমরা নিয়মিত ক্লাস চাই।
যতদিন এই এই ন্যায্য দাবি
যতদিন এই দাবি না মেনে নেওয়া হবে আমাদের শিক্ষকরা ক্লাসে যাবে না।
ঠিক। আমি এখানে একটা হৃদয় বিদারক।
তাহলে তোমাদের ভিডিও শেষ করো সবাই। তাহলে তোমাদের আপাতত এখানে।
ঠিক আছে।
আরে প্লেকার্ড প্লেকার্ড দিলে আবার কালে লাগে।